মহাবিশ্ব এতটাই বিশাল যে আমাদের কল্পনার বাইরে। কোটি কোটি নক্ষত্র, লাখো গ্রহ, আর এর মাঝে আমরা এক মানব জাতি। কিন্তু প্রশ্ন একটাই, এই বিশাল মহাবিশ্বে আমরাই কি সত্যি একা, নাকি অন্য কোনো প্রান্তে রয়েছে এলিয়েন সভ্যতা যারা আমাদের মতোই বা আমাদের চেয়ে উন্নত? আজ আমরা জানব এলিয়েনের অস্তিত্ব নিয়ে অবিশ্বাস্য কিছু তথ্য। প্রিয় দর্শক, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীরা বহু তথ্য দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য তথ্য হল ডেক ইকুয়েশন। এই সমীকরণ অনুযায়ী আমাদের গ্যালাক্সিতে অন্তত কয়েকশো বুদ্ধিমান সভ্যতা থাকতে পারে। তাহলে প্রশ্ন হলো, আমরা কেন তাদের এখনও খুঁজে পাইনি? 1977 সালে বিজ্ঞানীরা এক অদ্ভুত রেডিও সিগন্যাল শনাক্ত করেন, যা পরিচিত হয় ওয়াও সিগন্যাল নামে। এই সিগন্যাল এতটাই শক্তিশালী কিংবা অনিয়মিত ছিল যে এটি এলিয়েনদের পাঠানো কোনো বার্তা হতে পারে বলে ধারণা করা হয়। তবে আজ পর্যন্ত আমরা আর এমন কোনো সিগন্যাল পাইনি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ ufo দেখার দাবি করেছে। 1947 সালে রোজওয়েলে ঘটে যাওয়া ঘটনা থেকে শুরু করে সাম্প্রতিক পেন্টাগনের ufo ভিডিও, এসব কি প্রমাণ করে যে এলিয়েন আমাদের সর্বক্ষণ পর্যবেক্ষণ করছে, নাকি এসব কেবল মানুষের মনের ভুল ধারণা? বিজ্ঞানীরা এলিয়েনদের সন্ধানে নিরন্তর কাজ করছে। সিটি প্রজেক্টের মতো গবেষণা প্রতিষ্ঠান মহাবিশ্ব থেকে আসা রেডিও সিগন্যালকে বিশ্লেষণ করছে। অন্যদিকে জেমস ওয়েব টেলিস্কোপ মহাবিশ্বের দূরবর্তী গ্রহে প্রাণের চিহ্ন খুঁজছে। তবে এখন পর্যন্ত নিশ্চিত কোনো রকমের প্রমাণ পাওয়া যায়নি। কল্পনা করুন, যদি আমরা একদিন এলিয়েনের সাথে যোগাযোগ স্থাপন করতে পারি, তাহলে কি হবে? আমাদের সভ্যতা কি বদলে যাবে, নাকি তাদের সাথে সাক্ষাৎ করার পর আমাদের জন্য বিপদ ডেকে আনবে? ভবিষ্যতে হয়তো এর উত্তর দেব। মহাবিশ্বের রহস্যের কোনো শেষ নেই। এলিয়েনদের অস্তিত্ব হয়তো এখনও আমাদের কাছে অধরা, কিন্তু অনুসন্ধানই আমাদের কৌতূহলকে বাঁচিয়ে রাখে। আপনার কি মনে হয়, এলিয়েনরা কি সত্যিই আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও অজানা বিষয় জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।